নমস্কার, রাধে রাধে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আপনাদের সবাইকে রাধে রাধে shg channel থেকে স্বাগত। আমি আপনার কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের খুবই যে কাজের, যে ভিডিওটি দেখলে আপনাদের সকলেরই খুব ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা সকলেই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রতিদিনের মতো আমি আজকেও আবার সেই একই কথা বলে দিচ্ছি। আপনারা হয়তো ভাববেন যে দিদি প্রতিদিন নতুন এমনি কথা বলছে, কারণ যেটা যেহেতু আজকে যারা দেখেছে তো আমার চ্যানেল বা আমার ভিডিও দেখেন তারা তো সকলেই জানেন, কিন্তু আরও সব নতুন বন্ধুরা আছে তারা তো হয়তো এই প্রথম দেখছে, তার তাদের জন্যেই আমি এই কথাগুলো বলছি। যেমন তারিখ, সময়, সভা সংখ্যা, স্বনির্ভর দলের নাম, স্বনির্ভর দলের আইডি, অর্ধসভা সভানেত্রীর নাম, যে গ্রামের নাম, দলের মোট সদস্য সংখ্যা, মৌজার নাম, অর্ধসভার উপস্থিত সদস্য সংখ্যা এবং হচ্ছে সভার স্থান। আলস্য ভিত্তিক আলোচনাটা কি? এক হচ্ছে পূর্বপাঠের আলোচনা, দুই যক্ষা রোগের প্রতিরোধের উপায় আর বিবিধ। আর দিদিভাইরা আপনারা সকলেই জানেন এবং যারা জানেন না তাদের জন্যই বলছি, ছ নম্বরে স্বনির্ভর দলের মোট তহবিল হাতে ব্যাংকে, যে এই যে ব্যাংকের কথাটা বলা হচ্ছে এটা কৃষি ঋণের, আর তোলা যাবে পূর্ব দিনের মিটিংয়ের সিদ্ধান্ত এবং তার ভিত্তিতে নেওয়া পদক্ষেপ। এবার হচ্ছে যে কী করে সভাটা শুরু করবেন। প্রথমে এসে সবাই সবাই তো সবাই বসেই, বসে তাদের আগে স্বাক্ষর করাতে হবে। কি করে? তাদের সকলের ক্রমিক নাম্বার পরপর দিতে হবে, সদস্যর নাম লিখে নিতে হবে, তারপরে এক এক সদস্যের স্বাক্ষর করাতে হবে। এই গেল এই গেল সদস্যদের স্বাক্ষরের পালা। এবং স্বাক্ষরের পালা হয়ে গেলেই সভানেত্রী মহাশয় তার নিজের যে মিটিংয়ের আলোচ্য বিষয় শুরু করবে। এবার আজকের আমাদের আলোচ্য বিষয় নিয়ে শুরু করছি, সেটা আমি আপনাকে আগেই বলেছি এবং এবং মূল বিষয়ে আসছি। অধ্যক্ষার সভায় সভানেত্রী মহাশয় সভার কাজ পরিচালনা করেন। সভার শুরুতেই বিগত সভার কার্যবিবরণী পঠিত অনুমোদিত হয়। এরপর সভানেত্রী মহাশয় সম্পাদিকা মহাশয়কে আজকের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করতে বলেন। সম্পাদিকা মহাশয় আজকের বিষয় যক্ষা রোগের প্রতিরোধের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আলোচনা অন্তে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হয় যে আমরা জানি বর্তমানে বিশ্বের অন্যতম একটি সমস্যা হলো যক্ষা রোগ। এই রোগের প্রতিরোধের উপায়গুলি হলো হাঁচি বা কাশির সময় রুমাল ব্যবহার করা, হাত দিয়ে মুখ ঢেকে রাখা, হ্যাঁ ব্যবহারের পরে রুমাল ধুয়ে ফেলা, কফ থুতু নির্দিষ্ট স্থানে ফেলা, হাঁচি ও কাশির পর সাবান দিয়ে হাত ধোয়া।
যক্ষা একটি ছোঁয়াচে রোগ, তাই এই ধরনের সতর্কতাগুলি সকলেই মেনে চলা উচিত। যক্ষা একটি প্রাণঘাতী রোগ হলেও প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা হলে তা নিরাময়যোগ্য। অধ্যক্ষার সভায় আর কোনো আলোচনা না থাকায় সভানেত্রী মহাশয়া সকলকে ধন্যবাদ জানিয়ে সবার কাজ শেষ করেন। তাহলে দিদিভাইরা, আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার, রাধে রাধে। আপনারা সকলেই ভালো থাকবেন, আমিও ভালো থাকছি। পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। নমস্কার।